হ্যালো সবাইকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমরা গিয়েছিলাম পরিবারের সবাই মিলে মুন্সিগঞ্জ আমার বড়দির বাড়িতে। ও নতুন ঘর করেছে, ওদের বাসায় সেদিন ছিল ঘরযাত্রার পুজো, তাই সবাইকে নিমন্ত্রণ করেছিল।
ওম নিরং ভেদং ছন্দাচ বেদরাজ পারগত ওম পতিত সুরাজ সুতরাদিতং দেবী শিরোভাতং দেবী মহামায়ে সুভাষং দেবীরাজং গুরুদেব নমস্তিতং নমো নমঃ।
আমরা সবাই মিলে গিয়েছিলাম, আমি, আমার বাবা, মা, আমার মেয়ে আর আমার দাদা, আমরা সবাই মিলে গিয়েছিলাম। এই যে পুজো চলছে, আমি এই জন্য আবার একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
ওম কীর্তিত্বং জনুষ্যং দিদিতং পুষ্যদেবী ভাতং গুরুদেবায় প্রণাম্যহম।
আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এত কষ্ট করে ভিডিও করি, কিন্তু আপনারা তো ওরকমভাবে আমাকে সাপোর্ট করছেন না।
ওম নম হস্তং সেনরাজ মহাবীর মহাথের রাজ ওম দেবী মহাগৌরং মিহিতং কীর্তং জগতদম্বে নম নিত্যাদি ভৈভারত নিত্যং সন্দ দেব সন্দচ্চ ভৈতরাজ হেম খর্গভেদ নরসিংহানি ধারিণীং জগতদম্বে বিষ্ণুপদে তিষ্ঠায় সকলপদয় স্থিত জগদানম্বে সর্বাবেশ রাজয় দেবী হস্ত মোহিনী বিদ্যং ধারিণী।
কিন্তু তারপরেও আমি ভিডিও করে যাব, একদিন একদিন অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। এই জন্য তো আমাকে লেগে থাকতে হবে। তো যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আর আমার ফেসবুক চ্যানেল সুরভিস ব্লগে একটু ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল Surovi's vlog একটু সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই আমি সামনের দিকে এগোতে পারবো, না হলে তো পারবো না।
ওম
এই যে দেখছেন সামনে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এইখানে আবার দরজার উপরে একটা জগন্নাথের ছবি লাগিয়েছে, জগন্নাথ, সুভদ্রা, বলরাম।
ওম কীর্তিত্বং বরদা ভব রাজয়ং সুরাদিতং চমরায় স্থিত নরসিংহানি নররাজয় তিলকং কৃতায় বরদা ভব।
এই যে ফুলের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। এখানে অনেক ধরনের পুজো হচ্ছে, 9টা পুজো হবে একসাথেই, 9টা পুজো হচ্ছে, মানে আলাদা আলাদাভাবে একটার পরে একটা পর্যায়ক্রমে সব পুজোই হচ্ছে। ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছে।
ওম নম কীর্তিত্বং
আমি আবার একটু ঘরগুলো একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা আরেকটা বেডরুম, সাথে বারান্দা আছে, আর এই পাশে ওয়াশরুম। এখন আরেকটা বেডরুমের দিকে চলে যাচ্ছে। এই যে এখানে বসে আছে আমার দিদির শাশুড়ি, আমার দিদির মেয়ে, ওখানে আরেকটা দিদি, আর এই পাশে হলো আমার দিদির জারমা।
সবাইকে একটু তুলে নিয়ে যায়।
এই আমার মেয়ে আবার দিদির ছেলের কোলে দুষ্টমি করছে, ওকে শুধু মারছিল, আর ও শুধু আদর করবে, তারপরও আদর করবে, যতই মারুক দাদা তো আদর করছে আর ও মারছে।
নীলের কালকে মনে হয় গোটা বিষে থাপ্পড় মারছে, হেও নাক মুখের মধ্যে।
ও আবার একটু মানে কোলে নিয়ে আদর করতে চায়, এই জন্য ওই মানে ও হলো হাঁটবে এখন, এই জন্য আর কোলে থাকবে না, তাই ওকে মারছিল শুধু।
কি ব্রাইটনেস ইন্ডিয়া বাড়ি তোর।
নাশং দেবী যাচে শয়ন সাক্ষাৎ ধন্য ধান্য মহালক্ষ্মী পাপক্ষয়চ হৃদয়ং বুদ্ধিদং দেবী লক্ষাত্তং
এই হলো আমার দিদির যা, এই যে পাশে কাজ করছিল বসে বসে।
যাই হোক, তুমি ওইটা দেখো না, লাইন করে দেখো।
তিন কলা মহাদেবী বিশেষতম শ্রীমন্নায়ং রাজ ভীমরক্তানাং যোগী সর্বেষু দেবেষু ধন্য ধান্যায়ং বদেতং দেবী মহেষু দুর্গেষু সীতাং নমামিতাদি হর পাপং কেশবায় নমঃ।
পুজোর সরঞ্জাম তো সব গুছিয়ে নিতে হবে, এই কাজগুলোই করছিল। আর এই হলো আমার দিদি, এই পাশে বসা, ঠিক মতো মুখটা আসছে না। আমি এই পাশ দিয়ে ভিডিও করছিলাম তো, তাই ওর মুখটা ঠিক মতো আসছিল না। এই আমার মার হাত দেখা যাচ্ছে, এই পাশে আমার মা দাঁড়িয়ে ছিল। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাই গলাটা একটু বসে বসে আসছে।
ওম
তাও আপনাদের জন্য কষ্ট করে ভয়েস ওভার দিচ্ছি। তাও আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে এগোবো বলেন? প্লিজ আপনারা সাপোর্ট করবেন আমাকে।
এই তো দাদুরে দেখা দে, দাদুরে দেখা দে।
মাহে কল্পং চামর ঘণ্টাসং বাপনা রক্ষাং বরদা ভবতি।
দাদা আমি আছি।
যক্ষাণাং বরদা ভবিতং দেবী শামুণ্ডং দেবী দদাম্যহम्।
ঠিক আছে, ধুতি চাল লাগবে কই ঠাকুর ভাই গেল কই?
এই যে আমার দিদি এখানে কুলোতে কুলো সাজাচ্ছিল, কুলো সাজানো হয়ে গেছে, এখন এখানে ধূপকাঠি জ্বালিয়েছে।
ঠিক আছে,
ঠিকই তো আছে, হেই
তোর মায়ের যেটা যেটা কই এটা ঠিক আছে তো?
মতে ওম বিশ্বমাতা বিশ্বপিতৃভেদং নমঃ মুক্তাদিপর্বধারকম।
কিছু পুষ্করণী দিয়ে দিবা পূজার পরে আর কি কমনে, আর বাকিটা সবাই চন্দ্রবিন্দু হিসাবে প্রসাদে দিবা। আমাদের তল্লিটা দিয়ে দাও, পঞ্চকলা আর কিচ্ছু বাদ নাই। পঞ্চকর্ম হইলো, ধূপকলা গেল, প্রসাদ তো বলি তো দরকার নাই।
বল দিতে আসছে।
আচ্ছা, মা একটু জোগাড় দাও তো মা।
ওম শ্রী
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। আপনারাও সবাই পুজোটা দেখুন।
হরি হরি বল হরি।
ওই ছবিটা উঠেছিস ফুলের?
গীতা করে আনাবো।
ফুলের শ্বাসটা উঠেছিস?
হ্যাঁ, উড়েছি।
হ্যাঁ, গীতাটা পাঠ করো।
নারায়ণ তুলছি আগে।
এই যে শুধু যে এই জিনিসটা তুললো, আর এই যে নবগ্রহের এগুলা,
হ্যাঁ,
হিরণ্যকশিপুরের চামড়, এগুলি তুলো, ভিডিও করো। কত সুন্দর অন্তরিক্ষ পূজিত শ্রীমন সদাবদ্ধ সাধী গদাপানি নারায়ণ নমস্তে।
এখানে নবগ্রহ পুজো করছিল।
ওম নম তলিক্য পূজিত দেব কমল বিল্ল বিষ্ণু বল্লভ যথার্থং সুর কৃষ্ণ তথা ভবানী ঈশ্বর কমলা চৈব ভক্তি হরিপ্রিয়ে পদ্ম পদ্মালয়ে সভিত্তং পদ্মধারিণী ওম দ্বাদশং নাম লক্ষ্মীচৈবৈ ওম নম ইতি লক্ষ্মী সরস্বতী দেবীকায়ং কমলা বল্লভ
ওম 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 অখণ্ডং মঙ্গলাকারং ব্যক্তং জ্ঞানং চরাচরং তৎপদং দর্শিতং জ্ঞানং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব তস্মৈ শ্রী নমো নমঃ। ওম শুক্র অমরধর বিষ্ণু শিশিরায় চতুর্ভুজং প্রসাদয়ং দেবী
ভাগ্য নকুল নিত্যং বিদ্যাং বিদ্যাস্থানং লক্ষ্মীপ্রিয়া ওম ঐং
আরে গোলাপ
দেবী ওম নম
কমলা
দিয়ে
বিশ্বরূপে বাসাদি
দেবিকায়ং তুভ্যং
অনেক সুন্দর করে সাজিয়েছিল, আর অনেক
পদ্মে পদ্মালয়ে
নমস্তুভ্যং নমো।
রকমের ফুল ছিল সাথে।
শুভেশাত সাধিকে সন্নিতঙ্ক দেবী গৌরী নারায়ণী নমস্তুতে।
পুজোর জায়গাটা সাজিয়েছে।
ওম হ্রিং ওম বিশ্বরূপে বাসাদি পদ্মে পদ্মালয়ে শুভে সবাত মহালক্ষ্মী নমস্তুতে। ওম নমো মহালক্ষ্মী নমঃ।
ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কারণ অনেক কিছু ক্যাপচার করা হয়েছে তো, তাই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তাই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।
ইদং পত্রং নমঃ বেদ বেদান্ত ওম মার্গশীর্ষে মাসে শুক্লপক্ষে দ্বাদশ্যাং কেতু এত অধিপতি সর্বমঙ্গলায় মঙ্গলে বরদনং বর সহা ওম নারায়ণভৈ চৈবৈ নমো নমঃ।
গোমুখা সহস্ত সপুষ্ট তাম্বুর নিত্য শত বৃহস্পতি ঋষিকেশ দেবদত্ত ধনঞ্জয় মহাশ্রেষ্ঠ মহাবীর অনন্ত বিজয় রাজা কুন্তিপুষ্ট যুধিষ্ঠির নকুল সহদেব চ সঘোষ মণিপুষ্পক ন চ রাজস্তুত রাজা বিরাট চ সত্যকি চ বীর অপরাজিত দ্রৌপদী দ্রৌপরাত সর্বোচ্চ পৃথিবীপতে সুভাগ্য সুভদ্র চ মহারথ ধৃত চ পার্থক পার্থক ন চ ঋষিকেশ স্থিত রাজা বরদা ভব।
ওম নম অভীষ্টং তিষ্টাত্তং ওম নম পদ্ম মহাপদ্ম মকর পদ্মাদি
দরজা থেকে বেরোতে সামনে এখানে অনেকগুলো ঠাকুরের ছবি লাগিয়েছিল, রাধাকৃষ্ণ, গোপাল, দুর্গা, কালী, শিব ঠাকুর। আমি আবার একটু ছাদে চলে গিয়েছিলাম রান্নার জায়গাটা দেখানোর জন্য আপনাদের। এই যে চারিপাশটা খুব সুন্দর জায়গাটা, নিরিবিলি। এই যে এখানে রান্না করছিল প্রভুরা।
সিংহায় নমঃ।
এখানে আবার ঠাকুরমশাই জপ করছে, তাই মুখের মধ্যে কাপড় দিয়ে নিয়েছি।
সিংহায় নমঃ। ওম পদ্মনাভায় নমঃ। ওম নরসিংহ নমঃ। ওম বিষ্ণু নরসিংহায় নমঃ। জগন্নাথ সর্বসিদ্ধি প্রসদায়িনী নরসিংহায় নমঃ। ওম নমঃ পুরুষ উত্তমায় নরসিংহায় নমঃ। ওম নমঃ নমঃ ঈশানায় নমঃ।
1008 বার জপ করছিল।
ঈশানায় তন্ত্রবারায় নরসিংহায় নমঃ।
এই মালটার মধ্যে 1008টা মালা আছে।
ওম দেবী ভৈ নরসিংহায় নমঃ। ওম হরি নরসিংহায় নমঃ। ওম প্রহ্লাদ প্রভু নরসিংহাদি নমঃ।
আর ওইখানে ঠাকুরকে 108টা তুলসী পাতা দেয়া হচ্ছিল।
ওম সচিদানন্দ মোহিনী সর্বায় নমঃ। ওম
হরে কৃষ্ণ। তাইলে পূর্ণ হইব, আমারও জপাল পাইব, নাইলে আমার এটা কইরা 1008 দানা এটা।
ওম নরসিংহায় নমঃ। বিষ্ণু নরসিংহায় নমঃ। ওম নরসিংহায় নমঃ। ওম নমঃ সর্ব নমঃ নরসিংহায় নমঃ।
যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করবেন আর ফলো করে দিবেন।
কালভৈরবী নমঃ। ওম নমঃ সমপুত্রপ্রভুতায় নমঃ।
আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার সবগুলো ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে আসে।
ওম নমইন্দ্রাদি পুত্রপ্রভুতায় নমঃ। ওম লক্ষ্মী পার্বতী পুত্রপ্রভুতায় নমঃ। সময় পুত্রপ্রভুতায় নমঃ। ওম সহস্রপুত্রপ্রভুতায় নমঃ। ওম নমঃ চৌষট্টি মস্তকায় নমঃ। ওম হরি গোবিন্দায় নমঃ। ওম সর্বদেবভ্যৈ নমঃ। ওম সর্বদেবীভ্যৈ নমঃ। ওম নমঃ মহাগৌরী মহাশক্তি অন্নপূর্ণায় নমঃ।
আমার জবটা শেষ হোক। সঙ্গটা দিয়ে দাও।
ওম শুভস্থাপিতং মহাবিষ্ণু মহাস্থাপিতং।
না, ময়লা বেরিয়েছে।
না, কোথায় আমি তিন বেলা সিলেট বেরিয়েছে।
একবার বাজাইছিস আর দুইবার বাজাবি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
এই চন্দনের দিয়ে দাও তো, দিয়ে দাও।
দেখছস?
এ দুইয়া থুইয়া দে।
মামুনি, এই দুইটা পূজায় লাগাইবা। আর এই কুলা দিয়া প্রদীপ টদীপ সব বিসর্জন। চাল চাল যারা ভুল্লা গেছে, রোপিয়া হানা কিনলিগা অল্প এই কুলাটা দিবা। আমাদের তত্ত্ব ঘরের মধ্যে লেখা আছে, কুলার মধ্যে যে টুকাটা দেয় আওয়াজ হয়।
ওটা উঠাই লাও, উঠাই লাও। আরে থাকতে আটা উঠাই লইব।
পরমেশ্বরায় নমঃ। ওম ক্লিং।